আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে অনেকদিন পর একটু পাহাড়ে আসলাম শুটিং করতে আমাদের ইউটিউবের জন্য। এখন প্রায় দুপুর একটার মতো বাজে, সেই সকাল নয়টা বাজে আসছিলাম আমরা। যেহেতু রোজার দিন একটু গ্যাপ দিয়ে দিয়ে আমরা শুটিং করলাম, একটু শুটিং করি, একটু রেস্ট নেই। আর এই পাহাড়ের পরিবেশ তো বুঝতেই পারছেন কি পরিমাণ ভালো লাগার একটা জায়গা। এই জন্য যতক্ষণ শুটিং করি তার চেয়ে বেশি আড্ডা মারতে সময় চলে যায়। আর জানেন রোজার দিন সবাই এমনিতে ক্লান্ত থাকি, এখন অনেক ক্লান্ত। এইমাত্র শুট শেষ করলাম, আমার নিজের শুট। অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, এখন আমার হয়রান লাগতেছে। আর এই মুহূর্তে যেহেতু অনেক রোদ উঠে গেছে, দুপুর একটা মতো সূর্য মাথার উপরে, এখন বাইরে যাব আর সহ্য হয় না। রোজার দিন শুটিং এই জন্য কম করি, কারণ অতিরিক্ত পরিশ্রম। পনেরো ষোলো মিনিটের একটা ভিডিও বানাইতে কি পরিমাণ সময় লাগে যারা না বানায় তারা বুঝবে না। চিন্তা করে দেখেন, সেই সকাল নয়টা থেকে শুরু করছি, এখন দুপুর দেড়টা বাজে। এখন আমাদের কাজ মোটামুটি শেষ হয়েছে, ওইভাবে শেষ হয় নাই। আর যেহেতু রমজান মাস, আমরা ওইভাবে এত কোয়ালিটিফুল ভিডিও দিতে একটু কষ্ট হয়, মোটামুটি চালানোর মতো দিই। আবার রমজানের পরে ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ছোট মিয়া তো বলেই দিছে আপনাদের সেদিন যে রমজানের পরে ধুমধারাক্কা মারতে হবে ফেসবুক পেজে আমাদের। ওইখানে আপনাদের আমাদের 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 গ্রুপ মেম্বার নাই বেশি, আমরা এই তিনজন, এক একজন এক এক সময় ক্যামেরা ম্যান হয়ে যায়, আবার কেউ অ্যাক্টর হয়ে যায়, আমরা নিজেরাই সব। তো আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যেখানে ভুল হয় আপনারা ধরে দিবেন, যাতে আমরা আমাদের ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করতে পারি, বিনোদন দেওয়ার চেষ্টা করি আপনাদের। আপনারা সাজেস্ট করবেন যে আমাদের ভুলগুলি ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ। চাচা বিদায় নাও, কেমন আছো তুমি?
ভালোই।
তো এতক্ষণ তো অনেক কথা বললাম, শুটিং করলাম, তো কেমন লাগলো আজকে?
ভালোই লাগলো।
ভালো লাগছে?
হুম।
রোজার মধ্যে তো এত আসলে ভালো লাগে না, তারপরে দূর করে বলা লাগে নাকি?
খাওয়া দাওয়া করে কেমন লাগে।
যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমাদেরকে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ছোট মিয়ার জন্য দোয়া করবেন। সে একজন খাঁটি রোজাদার ব্যক্তি, এখন পর্যন্ত একটা রোজা সে নষ্ট করে নাই, আপনি চিন্তা করে দেখেন। তারপরেও আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন নাকি? খুদা হাফেজ।
খুদা হাফেজ।
দেখা হবে রমজানের পরে
রমজানের পরে দেখা হবে
ইনশাল্লাহ। উড়া ধরা মাস্তি।
অনেক গ্রামে আসবি।
আহ খুদা হাফেজ।
খুদা হাফেজ।